আপন প্রসব মক্কাবাসী ব্যবহারে হলেন খুশি। আপন প্রসব মক্কাবাসী ব্যবহারে হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হাল মা আমিনার কোলে রহমত নেমে এলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা গো, আমি যদি চাইতাম আল্লাহ সব দিয়ে দাও, দিয়ে দিত। আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাইনি, শুধুমাত্র চেয়েছি আর রব্বে হাবলি উম্মতি। এভাবে একের পর দ্বিতীয় সময় চলে গো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি টাকা পয়সা, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি দুনিয়া সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আমি তোমাদের রব সৃষ্টিকর্তা। তোমরা দুনিয়ার বুকে যাও, আমি আল্লাহর আহকাম ও আরকান মেনে চলো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগল। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, হাবিব টেনশন নিও না, নিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা গো, আমার বলতে কিছুই নাই, যত সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা দেখতে পাচ্ছ, এই শাম দেশের মধ্যে ঘুরে ঘুরে বেড়াও, যতগুলা গরিব মিসকিন রয়েছে প্রত্যেকের মধ্যে সমস্ত ছাগল ভেড়া দুম্বা বিলীন করে দাও।